Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম।
কালকে আমাদের বড় সার্জেনের ড্যাশ করার দিন,
অপারেশন।
যে সেখানে ডাক্তার ড্যাশ হাজির ছিলেন।
চৌধুরী।
গুড।
মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি বিছানাতেই ছেলের পড়াগুলো ধরতে। কালকে ছেলের বেঙ্গলি এক্সাম, ওদের এখন হাফ ইয়ারলি এক্সাম চলছে। আর বাংলাতে সবাই জানোই যে একটু ইংলিশ মিডিয়ামের বাচ্চারা কাঁচা হয়, সেই কারণে ছেলেকে বললাম যে তুই পড়াগুলো রিভিশন দিয়ে আমাকে ধরা, কোথাও আটকে গেলে আমি বলে দেবো। তো এখনও রান্নাঘরে ঢুকিনি, ওকে পড়া ধরে তারপরে যাব।
কি করছিস? হ্যাঁ,
জানি না,
কি করছিস
জানি না।
তুই? কি করছিস সেটা বল। কি?
ডিম ভাজছি, ডিম ভাজছি।
হ্যাঁ, স্বার্থে আঘাত লাগলে আমার ছেলে কি হয়েছে বলো তো? চুল কাটতে যাবে সকালবেলাতে। তোর বাবা বলছে এখন না, এখন পর, একটু পরে যাবি। ওইটার জন্য মানে উত্তরটা যে আমাকে দেবে, উত্তরটা ঠিকঠাক করে দিচ্ছে না।
তুমি ভাত মেখে দিয়েছো? তুমি ভাত মেখে দিয়েছো?
কি হয়েছে?
ভাত মেখে দিয়েছো?
ভাত মেখে দিয়েছো?
হ্যাঁ, ভাত মেখে দিয়েছো।
ওইটার জন্য তোমার প্রবলেম না। দেখো ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে কাঁচা হয়ে গেছে, রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এগুলো সব ধুয়ে একটু ড্রাই করে তারপরে মেলে দেবো। না ড্রাই করলেও হবে, কিন্তু একটু ড্রাই করেই দেবো। আর এদিকে দেখো কি নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। এটা হচ্ছে রোড স্ট্রিট ডগিদের খাবার। আর আমাদের জন্য কি নিয়ে এসেছে গো?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। ইলিশ মাছ এত দাম দিয়ে নিয়ে এসছো, তারপরে রান্না করলে ভালো হবে তো? অনেক সময় তো বাজে হয় মাছ।
মাছটা দেখেছো তেল হবে, দেখেছো তেল সাদা ধবধবে মাছ, বুঝেছো?
ভালো হলেই ভালো, ইলিশ মাছ তো এমনি ভালো লাগে।
মাছের ইলিশ মাছ তেল হবে কি করে বোঝা যায় জানো? এই যে পিসটা দেখেছো সাদা ভিতরটা, তার মানে মাছটা টেস্ট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু বলে কাঁচা রক্ত লেগে থাকলে বেশি টেস্ট হয়।
সবসময় পিসের ভিতরে দেখতে হয়, এই পিসগুলো দেখেছো ভেতরটা সাদা, তার মানে মাছটা টেস্ট হবে, তেলও হবে।
হুম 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 হুম। চলো মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। ইলিশ মাছ হবে আজকে। ফ্রাইড রাইসটা করলে অনেক কিছু লাগে, গাজর, বিনস, তো ওইগুলো কোথায় পাবো?
আমি আনবো।
ওইগুলো এখানে পাওয়া যায়?
হ্যাঁ, ওই তো কি বলে সেন মার্কেটটাতে, সেন মার্কেট না, সরি সরি সরি, দাঁড়া কথাটা শোনো।
বাবা, সেন মার্কেটে ওখানে। হুম
সেন মার্কেট না, ওই যে কল্পনা দোকানটা আছে, তারপরে গিয়ে ওই যে ওই আরে ওই টয় গার্ডেন, ওইদিকে ওই সব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘি ঘি
ঘিটা
ঘি ঘি
এই ভিতরে আমি দিচ্ছি, যাচ্ছি, দাঁড়াও। কি করছো গো?
খাচ্ছি।
কি দিয়ে খাচ্ছ?
এই যে।
তোমার খাওয়া দেখে আমার কষ্ট হচ্ছে। পেঁপে সিদ্ধ, ডিমের ছোকলা, এইভাবে খাওয়া যায়?
এটা নাহলে বাড়বে না।
বাবা, ওইটা বাড়ার জন্য আমি এই প্রতিদিন এইভাবে খাওয়া? হুম, বাবা। চলো ইলিশ মাছ ফুলকপি আলু দিয়ে দেখো করে ফেলেছি রান্না। আর করেছি হচ্ছে তোমার এই যে ঘি করলা আর পটল ভেজেছি, ভাত বেড়েছি তোমাদের দাদা ভাই আর ছেলের। আর এই যে তোমাদের দাদা ভাই অলরেডি বসে গেছে খেতে। খাওয়ার সময় ফোন দেখতে নেই, তাও দেখ।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
চলো দিয়ে দিই, পরে কথা বলবো।
গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা প্রায়। সেই বিকাল থেকে বসেছি, লাইভ করলাম, লাইভ করার পরে অনেকগুলো ভিডিও শ্যুট করলাম, সব করে রেডি করে রেখে তারপরে মনে পড়েছে যে আজকে তো ক্যামেরাই অন করিনি, আজকের ব্লগটা একদম যাতা হয়েছে, কি করব বলো। এখন ছেলের এক্সাম চলছে বলে স্যারকে আসতে বারণ করা হয়েছে, কিন্তু আজকে শিক্ষক দিবস, সেই কারণে ছেলের স্যারকে আমি ফোন করে বললাম যে আজকে একটু আসবেন। তো ছেলেকে দেখো কিরকম বদমাস, স্যার দাঁড়িয়ে আছে বাইরে আর ছেলে এরকম দরজাটাকে আটকে রেখেছে। এরকমই বদমাশি করে আমার ছেলে, জানো তো।
খোল খোল, ইয়ার কি পাচ্ছে নাকি? এটা আবার কি আর কি?
হ্যাঁ,
এটা এই ঘরে নিয়ে এসেছে।
না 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 না,
মামাই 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 মাম্মা আসো
সব পরিচিত, সব পরিচিত।
আসো, চলে আসো
কোনটা ধরবো কি না সব
বেঙ্গল টেস্ট খতম,
হুম
বেঙ্গল টেস্ট খতম, এটা হয়ে গেছে।
আসো আসো আসো। এখানে থাকবে? থাকো।
এই ইয়ে।
প্রত্যেক বছর শিক্ষক দিবসে আমার বাড়িতে কিন্তু কম বেশি আয়োজন করি, তোমরা হয়তো যারা আমার পুরনো ব্লগ দেখেছো তারা জানো, কিন্তু এই বছর সেভাবে কিছু করিনি, কারণ এই স্যার আবার অনেক কিছুই খান না। তো সেই কারণের জন্য ভাবলাম কি খাবে না খাবে, তার থেকে তোমাদের দাদাভাইকে দিয়ে একটু মিষ্টি আনিয়ে রাখি, মিষ্টি দিয়ে দেবো। তাই একটু মিষ্টি আনিয়েছিলাম তোমাদের দাদাভাইকে দিয়ে, সেটাই একটুখানি গুছিয়ে টুছিয়ে দেবো। তো প্রত্যেক বছর খাওয়াই তো, এবছর একটু কেমন যেন লাগছে মিষ্টিটা শুধু দিতে, কিন্তু যেহেতু উনি সব কিছু খায় না বলে সেহেতু আমি আর সেরকমভাবে ঝুঁকি নিলাম না।
চলো দিয়ে আসি।
বেলা চলে এলাম।
খাচ্ছ?
এত খাবো না, হ্যাঁ এত দূর হয়ে আছে।
খান খান খান, কিছু হবে না, ও অল্প দিয়েছি, খান, একটু খেতে পারবেন।
পিয়াসু তুই ওটা তাহলে নিয়ে যা, আমার এত দূর হয়ে আছে, এত দূর হয়ে আছে,
আমি খেতে পারছি না, আমি খুব।
অল্প অল্প একটু দিয়েছি।
অনেক দিয়েছেন।
কি কমাবো বলেন?
এটা কেমন দিন, এটা কেমন দিন, এটা তিনটে কমে।
ঠিক আছে,
এখন বাজে প্রায় দশটা। তোমাদের দাদাভাইও বাড়িতে চলে এসেছে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই আসলে কিটি সোনা একদম আহ্লাদের দুলালি হয়ে যায়, চলে যায় তোমাদের দাদাভাইয়ের কাছে। গিয়ে দেখো তোমাদের দাদাভাই মোবাইলে কুকুরদের সেই সব খেলছে, কুকুররা ডাকছে, সেইটা চালিয়ে দিয়েছে, উনি দেখছে।
চলো আজকে সারাদিন সেইভাবে আসতে পারিনি, এখন খেতে বসেছি, এখন মনে পড়েছে। আর কেন আসতে পারিনি সেটা তোমাদেরকে তো শেয়ার করলাম, দেখতেই পারলে। তো যাই হোক, এখন সবাই মিলে খেতে বসেছি। এই যে দাদা ভাই বসেছে, দেখেছ? আর এই যে ছেলে। গুড নাইট বলো, তুমি বলো good night.
Good night, tata.
Good night, tata.
চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।